হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা সকলেই সবসময় ভালো থাকবে এটা চাই, আমি দোয়া করি যে তোমরা সকলেই সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি লেবুর মানে কিছু যত্ন পরিচর্যা, মানে এই টাইমে এখন তো প্রায় গাছে সব লেবু পাড়া হয়ে গেল অলরেডি। আর সামনে যে ফেব্রুয়ারি মাস আসছে, মানে আপনারা প্রচুর ফুল ফল গাছে আনতে চাইলে বা গাছকে সুস্থ মানে রাখতে চাইলে কি কি স্প্রে করবেন আমি এটা বলে দেবো। আর ভিডিওটা আপনার স্কিপ না করে একদম ভিডিওটা সম্পূর্ণ শেষ অবধি দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, অবশ্যই তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবে। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, আজকে আমি লেবু যেমনি প্রথমে আমি বলবো, এখন আপনার গাছে ফল থাক বা না থাক, যেমন যে অবস্থায় থাক, এখন কিন্তু ইমিডিয়েটলি এই টাইমে, এই যে আজকে কত তারিখ আমি একবার দেখে নিই, আজকে হচ্ছে উনত্রিশ তারিখ ডিসেম্বরের, আজকে উনত্রিশ তারিখ। আপনারা ম্যানকো ম্যানকোজিয়াব জাতীয় যে কোনো আপনি ফাঙ্গিসাইড বা ব্লাটোক্স কপার বা ওরকম ধরনের ফাঙ্গিসাইড যে কোনো কিন্তু গাছে আপনাকে একটা স্প্রে করতে হবে। প্রথম আপনার এক লিটার জলে দুই গ্রাম করে পাউডার দিয়ে গাছে স্প্রে করবেন, সাপ বা ব্লাটোক্স কপার অ্যান্টাকল যাই হোক, আপনি গোটা গাছে লেবু গাছে স্প্রে করলেন। প্রথমে এটা চলে গেল, তারপরে ঠিক একদিন বাদ দিয়ে এই গাছে তারপরে আবার ফের আপনি কিন্তু একটা বিষ স্প্রে করে দেবেন। যে কোনো বিষ একটা, মানে পোকা মারা বিষ, যে কোনো নর্মাল বিষ, মানে খুব কড়া ডোজের না, ইমেজ পারফেক্ট সুপার হোক বা যত রকমের আপনার বিষ আছে সবজিতে দিয়ে যে কোনো একটা বিষ গাছে স্প্রে করে দিলেন, তাহলে আপনার ফাঙ্গাসের দিক গেল আর এদিকে আপনার বিষের দিক গেল, মানে বিষ আপনার গাছে পোকা টোকা লাগবে না যখনই ফুলটা বের হবে। আর এরই মধ্যে দেখেন ফুলও বের হতে লেগেছে, আমি দেখাই, কিন্তু ফুলটা নষ্ট করবে না, পোকাতে নষ্ট করে দিতে পারবে না। এই যে ফুল ফুটতে লেগেছে, এক আধটা কোনো জায়গায় বের হতে লেগেছে, আগা পেছু আসছে, এই যে ফুলে সব কুড়ি আসছে। আর এই যে আরো সরু সরু, বুঝতে পারবেন কি বুঝতে পারা যাচ্ছে না হয়তো ক্যামেরায়, এই যে সরু সরু ফুলের কুড়ি আসছে, এই যে সব জায়গায়। এই যে বন্ধুরা আমি ক্যামেরা সব জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন সব জায়গাগুলো কিন্তু এই যে ফুলগুলো আসছে, আপনারা দেখলেই হয়তো বুঝতে পারবেন ভালো করে। তো যাই হোক, এইভাবে কিন্তু গাছে ফুল আসতে থাকবে। আর এই টাইমে আপনারা প্রথমে হচ্ছে ফাঙ্গিসাইড স্প্রে করে দিবেন, তারপরে হচ্ছে বিষ, বিষের দিক গেল, তারপরে এখানে হচ্ছে আপনি আবার হয়তো ই দিয়ে দিলেন, ওই আপনি হয়তো ফুল আসবে বলে ফুল আসার জন্য হয় বর্ষা টু অথবা মিরাকুলান। মিরাকুলান যদি দেন তাহলে মানে এক লিটার জলে এক ফোঁটা, আর যদি আপনার দশ লিটার জল লাগে হয়তো দশ ফোঁটা দিবেন, তার বেশি কিন্তু দেওয়া যাবে না। মানে ওই ফোঁটা এক ফোঁটা এক ফোঁট করে, মানে দশ লিটারে দশ ফোঁটা, যদি আপনার এক লিটার জল লাগে এক ফোঁটা, মানে এক লিটার জলে এক ফোঁটি ফোঁটা পরিমাণ করে আপনি দিবেন। আর অথবা যদি আপনি ভাবেন মিরাকুলান দিব, তাহলে এক লিটার জল এক লিটার এক এম এল মিরাকুলানটা দিবেন। আপনার যদি দশ লিটার জল লাগে দশ এম এল মিরাকুলানতে দিবেন। দিয়ে যে কোনো একটা হয় বুস্টার টু নাহলে মিরাকুলান স্প্রে করে দিবেন, দুটোর মধ্যে একটা। এবার গাছ আপনার দেখবেন যে সুন্দর সতেজ একদম ফুলে ভরে যাবে। আর তার সাথে সাথে কিন্তু বন্ধুরা অবশ্যই আপনারা কিন্তু জলের একদম টান দিবেন, মানে গাছটা শুকনো শুকনো ভাব থাকবে, পাতাগুলো ঝরে যাবে, দেখবেন গাছে অত্যন্ত ফুল আসবে। আর অবশ্যই কিন্তু আপনারা গাছে এই টাইমে ভুল করে জল দিবেন না বেশি বেশি করে, কারণ এই টাইমে জল দিলে কিন্তু গাছের আবার দ্রুত গতি হতে লাগবে, তখন কিন্তু আমরা ফুল আসবে না। তাই জল আপনাকে সবসময় একটু ড্রাই ভাব, শুকনো ভাব রাখতে হবে, হালকা মানে ভিজে থাকবে, তখন তো জল দেওয়ার দরকার নাই। আবার যখন শুকিয়ে যাবে দেখবেন যে মাটিটা সাদা হয়ে যাচ্ছে, যেমন এই মাটিটাই আমি দেখাই, এই যে দেখেন এরকম মাটি যখন শুকিয়ে আপনার সাদা হয়ে যাবে, কিন্তু এই টাইম হবে তখন জল দিবেন। আর মাটিতে কিন্তু এমনি ধরেন আপনি টবে লাগান না কেন, তলে তাও কিন্তু একটু না একটু রস থাকবে, তাই এই টাইমে আর গাছেরও তারপরে পাতা ঝরে যায়, সে কারণে গাছে মানে অতিরিক্ত জলের দরকার হয় না। তাতে বা মানে শীতের টাইম মানে অতিরিক্ত রোদ বা গরম পড়ে না, তাই কিন্তু জল গাছে শোষণ করতে পারে না। তারপর এখান থেকে জল কিন্তু সূর্য তাপেও টানে, তো সেসব কারণের দিক দিয়ে আপনারা সব দিক দিয়ে মানে জলটা কম দিবেন। জলটা কম দিলে আপনার গাছে দেখবেন যে সব পাতাগুলো হলুদ আস্তে আস্তে ঝরবে। আর তার সাথে সাথে ওই যে ফাঙ্গিসাইড বিষ, তারপরে আপনার ওই মিরাকুলান বা বুস্টার টু এইসবগুলো যখন স্প্রে করবেন দেখবেন কারণ গাছে দেখবেন সুন্দর আকারে ফুল ফল চলে আসতে লাগবে। এবার ফুল যখন চলে আসলো, যখন এই ফুলটার অবস্থায় যখন আসবে বন্ধুরা, তখন তো আর আপনারা ভুল করে কোনো কিছু স্প্রে করবেনই না। যখন এরকম টাইমে থাকবে তখন একবার ফাঙ্গিসাইড দিতে পারেন, ছোট ছোট কুড়ি বের হবে, এরকম দেওয়ার এরকম আসবে তখন আপনার দেওয়ার দরকার নাই, কারণ এই টাইমে মধুমাছিতে সব ফুলের পরাগায়ন করে, আর ফুলের পাপড়িতে বিষ মিশ দিলে সেই মানে ফুলের পাপড়িগুলো ঝরে নষ্ট হয়ে যাবে, জালিও ঝরে নষ্ট হয়ে যাবে। এই টাইমে তখন আর কিচ্ছু দিবেন না। যখন এর ফুলটা থেকে যখন দেখবেন যে ছোট্ট ছোট যখন জালি তৈরি হতে লাগবে, মটর দানার সমান যখন জালি তৈরি হতে লাগবে, সব পাপড়িগুলো ঝরে গেল, মটর দানার সমান যখন জালি হয়ে গেল, তখন আপনারা গাছে হচ্ছে বরুণ স্প্রে করে দেবেন। গাছের গোটা গাছটাতে বরুণ স্প্রে করবেন এবং কি গোড়াতে দেওয়া যে বরুণ পাওয়া যায় সে বরুণটাও দিবেন। তাহলে গোড়াতে দেওয়া বরুণ দিলে আপনার যে ফলগুলা মোটা হবে, আবার যদি গাছে স্প্রে করেন পাতাগুলো তো খাদ্য পাবে, তার থেকে ফলও খাদ্য পাবে, মানে ফলগুলা মোটা হবে। তাই দুই দিক দিয়েই আপনি গোড়াতেও বরুণ দিবেন, মানে গাছে বরুণ স্প্রে করবেন, মানে এক ধরনের বরুণ পাওয়া যায় গোড়াতে দেওয়া, এক ধরনের স্প্রে পাওয়া যায়, দুই ধরনের। তো বরুণ দিবেন, তখন ছোট ছোট জালি তৈরি হয়ে গেল, তখন দেখবেন যে আবার এক আধ দিন মাঝে মধ্যে হয়তো ফাঙ্গিসাইড দিবেন, এইভাবে দিবেন। আবার যদি পোকা লাগে হয়তো যে কোনো একটা পরিমাণে বিষ দিবেন। আর সব কিছু হয়তো না বুঝতে পারলে আমাকেও ফোন করবেন, বা আপনার জানা মতে যেগুলা জানেন সেগুলা করবেন, কি হয়তো আপনার আরো অন্যান্য যারা বন্ধু যারা ছাদে গাছ করে তাদেরকেও জিজ্ঞেস করবেন, মানে সবার সব রকম জানবেন, যে আপনার যেটা ভালো মনে হবে সেটা আস্তে আস্তে করবেন, দেখবেন যে গাছ করার আপনার অভিজ্ঞতাটা আরো বাড়বে। আর যাই হোক, যে আমি বলবো না যে সবকিছুই আমি জানি তা না, একটা দেখা যাচ্ছে ছোট বাচ্চাও তার কিন্তু একটা আলাদা ট্যালেন্ট থাকে, সবাই আলাদা আলাদা থাকে। তো যাই হোক, ওই দিক দিয়ে আমি যাচ্ছি না। তো আপনাদের আস্তে আস্তে মানে পাঁচজনের কাছে পাঁচ রকম জানছেন, সব কিছু দেখবেন, আপনিও বুঝবেন, তখন আপনার নিজের অভিজ্ঞতা একটা জিনিস করবেন, দেখবেন আস্তে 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 ভালো জিনিসটা হবে। সব কিছুই প্রথমে কিন্তু নতুন বা ছোট অবস্থায় বা যে কোনো জিনিস নতুন অবস্থায় কিন্তু সবকিছু জানা যায় না, বোঝা যায় না। আস্তে আস্তে যে কোনো জিনিস করতে করতেই এক্সপার্ট হওয়া যায়। তো যাই হোক, আর ভিডিওটা আমি খুব বেশি লম্বা করবো না। ভিডিওটা আজকের মেন বিষয় ছিল এই যে গাছের ফুল আসার জন্য বা স্প্রে করার জন্য। আর আমার নার্সারি ঠিকানা বলে দিই, আমার ঠিকানা হচ্ছে মুর্শিদাবাদ বহরমপুর, বহরমপুর থেকে আট কিলোমিটার মেন রোড ধরে আসতে হবে। এটা ডোমকল জলঙ্গি রোড, ইসলামপুর রোড, একটাই রোড, মানে বহরমপুর থেকে আট কিলোমিটার। আপনি কুতবাপুকুরে নামবেন, বহরমপুর থেকে আসতে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট লাগে। আর আমার এটা RAJIB NURSERY, আমার নাম্বারটা বলে দিচ্ছি নব্বই চৌষট্টি পনেরো সাঁইত্রিশ পঁচানব্বই, এটা কন্ট্যাক্ট নম্বর। আর এটা সবসময় খোলা থাকে, আপনারা ফোন করবেন মোটামুটি সকাল সাতটা থেকে রাত দশটা অবধি ফোন করবেন, কোনো অসুবিধা নেই। আর যাই হোক বন্ধুরা, আমি নেক্সট ভিডিওতে আবার আসছি।